আসসালামু আলাইকুম। সো আজকে আমাদের আব্বু আমাদের জন্য নিয়ে এসেছে হলো দুটি সসেজ, চিকেন বল ও নাগেটস, কারণ আমাদের টিফিনের জন্য আমাদের স্কুল যেটা শুরু হয়ে গিয়েছে। আরভিন, বলো তো তোমার
আর আরভিন, আসসালামু আলাইকুম বলো তো।
এটা পছন্দ, এটা পছন্দ, এটা পছন্দ।
ও, এগুলোর নাম কি? নামটা বল। আসসালামু আলাইকুম বলো।
হলো চিকেন বল।
আচ্ছা।
এটা হলো নাগেটস।
নাগেটস, রাইট। আরভিন বলতে পেরেছে তো, নাগেটস।
হ্যাঁ, এটা হলো চিকেন বল আর এটা হলো নাগেটস।
আমি বলি।
আচ্ছা, ও বলুক।
এটা হলো নাগেট চিকেন।
আচ্ছা, আর এটা সসেজ।
এটা আমার সসেজ, এটা ওর সসেজ।
ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, এগুলো কি টিফিনে নিবা? স্কুলে টিফিনে নিবা এগুলা? ও আচ্ছা, কি মজা না?
হ্যাঁ।
তুমি টিফিনে কি কি নাও বলো তো, কি কি নাও টিফিনে তুমি?
এটা নেই।
তাই? মা বানিয়ে দেয় না কিছু?
না।
মা যেগুলো বানিয়ে দেয় সেগুলো নিলেই তো ভালো, হোমমেড।
এটাও তো হোমমেড তো।
তাই নাকি? এবার বাই বলো, দুজনে বাই বলো। আলিনা, বাই বলো।
বাই, কালকে দেখবো নে তোমাদের সাথে।
আসসালামু আলাইকুম বলো।
Bye. See you.